এদিক দিয়ে আবার নিচ দিয়ে কম। আমার সাব্বির কাকার ড্রাগন ফল বাগান।
হাই মুরব্বী, কি অবস্থা?
আপনারা যদি কেউ আসতে চান এখান থেকে বাগান থেকে কেউ ফল নিতে চান, তাহলে সোজা বয়াতির বাড়ির রাস্তা দিয়ে সোজা চলে আসবেন কলেজ রোড দিয়ে, খান পা খান কাবাবের দক্ষিণ পাশে।
খান খাওয়া দেখুন।
যদি জিজ্ঞেস করেন, যে কারোর কাছে জিজ্ঞেস করেন সাব্বিরের ড্রাগন ফলের বাগানে যাব, যে কেউ দেখাই দিব। দেখেন অনেক ফল আছে, খুবই মিষ্টি। আমি একবার নিয়ে খাইছি, আবারও নেব। এই যে দেখেন, এই যে বিষমুক্ত, একবারে ন্যাচারাল, এখানে কোনো সার বিষ প্রয়োগ করা হয় না। ঠিক আছে না কাকা?
না, টনিক ব্যবহার করুন, টনিক নিচ্ছে।
টনিক মুক্ত, জৈব সারে ক্ষেতটা করা, বাগানটা জৈব সারে করা সম্পূর্ণ। এখানে গোবরের মাটি দেওয়া গাছের গোড়ায়। ফল দেখলেই বুঝেন, এই যে দেখেন এক একটা ফল।
বাংলাটা
এই যে পাকাটা দেখেন, এই যে পাকাটা, এই যে যদি কেউ ড্রাগন ফল, অরিজিনাল ড্রাগন ফল খেতে চান, তাহলে এই বাগানে এসে নিজের হাতে কাইটে নিয়ে যেতে পারবেন, দেখে দেখে আপনি নিজের পছন্দে। এই যে দেখেন, এই যে রং আসতেছে, কালার আসতেছে, এই যে অনেক ফল আছে, আসতে পারেন যদি কারো লাগে। আমার কাকা এই ফল বাগানে অনেক শ্রম দিছে, অনেক শ্রম দিছে, অনেক কষ্টের উপরে ফল বাগানটা করছে। তবে সব কষ্টের ফলাফল পাইব হলো আপনারা যদি খায়া বলেন যে না ফল খাইছি বাগানের, খুবই সুস্বাদু, খুবই ভালো লাগছে, তাহলে সব কষ্ট সাধন হবে। এই যে দেখেন, যদি কেউ আসতে চান তাহলে এসে নিয়ে যেতে পারেন, নিজে দেখে চোখে দেখে নিজের পছন্দ মতন নিয়ে যেতে পারেন। এখানে আছে আমার কাকার পেয়ারা বাগান। এই যে যদি কেউ পেয়ারা নিতে চান সেটাও নিয়ে যেতে পারেন, গাছের পেয়ারা। দুইটা সেক্টর করছে, ড্রাগন করছে আর পেয়ারা করছে। যদি কারো খেতে মন চায় যে খেতে থেকে বাগানের থেকে নিয়ে আসবো, তাহলে আসতে পারেন, তাই না কাকা?
অবশ্যই
এখানে আপনি নিজের চোখে দেখে যেটা ভালো লাগবো সেটা পছন্দ মতন করে করে দিবেন, সেটা কাইটা সে দিয়ে দিবে।
ফল দেখা যাচ্ছে, গাছের ফল
আর ফলের মূল্য আপনি বাগানে এসে দেখে খেয়ে তারপরে নিয়ে যেতে পারেন, যে আমি খাবো আগে খেয়ে দেখে নিয়ে যাই, সেটাও পারবেন।
ওই
ঠিক আছে না কাকা?
অবশ্যই।
যদি ভালো লাগে আপনি এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি পর্যন্ত নিতে পারবেন, সমস্যা নেই। আর যদি মনে করেন যে না আমি খেয়ে দেখলাম ভালো লাগে না, তাহলে তাহলেও সে কিছু বলবে না, যে সমস্যা নাই।
কি অবস্থা কাকা?
এই যে দেখেন বাগানের পরিচর্যা হচ্ছে, কলম চলতেছে, এখানে কলম দিতেছে।
কলম চলতেছে নাকি?
এই যে এই যে কাকা কলম দিতে আছে।
সবাই না।
বাগানের পেয়ারা অনেক সুন্দর পেয়ারা আসছে, অনেক বেশি লাইতেছো কাকা না? এই দেখেন কি সুন্দর বাগান থেকে এসে মনে হয় বেশিরভাগ মানুষ নিয়ে যায় না। এই যে দেখেন, এই যে দেখেন পেয়ারা, পোকা নাই, পোকা ছাড়া। এই যে দেখেন ড্রাগন, এই যে এই যে ড্রাগন, ওই যে পাকছে। এই যে দেখেন ড্রাগন, এগুলা কিছুদিনের ভিতরে পাইকা যাইব। আপনারা আসলে আসতে পারেন, এসে খেয়ে চেক করে নিয়ে যেতে পারেন। না আসলেও না নিলেও বাগানে এসে ঘুরে যান যে দেখে আসি বাগানটা। এই যে দেখেন, এই যে বাগান।